তো আমি খিচুড়ি রান্না করব। তো কীভাবে আমি খিচুড়িটা রান্না করি সেটাই দেখাবো। চলো বন্ধুরা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি হচ্ছে এখানে খিচুড়ি রান্না করব। আমি শরীরটা একটু ঠান্ডা লাগছে, একটু জ্বর আসছে, তো মুখে কিছু রুচি নিচ্ছে না। তো আমি এখানে নিয়ে নিয়েছি ডাল, মুসুরির ডাল নিয়েছি আর চাল নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়ে এসেছি। তো এদিকে আমি মানে আমার হাতের কাছে যে রকম সবজি ছিল সেই সবজিগুলো নিয়েছি। বেগুন নিয়েছি কেটে, এদিকে আলু কেটে নিয়েছি, এখন ছোটো করে কেটে নিয়েছি। তো ওখানে ঝাল নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি গোটা। তো এখানে গরম মশলা নিয়েছি, এলাচ, বড় এলাচটা নিয়েছি, গোলমরিচ নিয়েছি কয়েকটা, আর হচ্ছে লবঙ্গ নিয়েছি একটা, দারচিনি নিয়েছি টুকরো করে। তো আমি ঝালটা একটু বেশি নিয়েছি, যেহেতু ঠান্ডা লাগছে একটু ঝাল ঝাল ভালো লাগবে, আর ঝালটা একটু কচি আছে, হ্যাঁ সেই কারণে একটু বেশি নিয়েছি। তো আমি এগুলা সবগুলো হাতে মেখে খিচুড়ি বানাবো, মানে খুব অল্প ইয়ে করে সাধারণভাবে। তো আমি বেগুনগুলো দিয়ে দিলাম, মানে চাল চাল আর ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। এবার যে মশলাগুলো রাখছি এগুলো সব একে একে দিয়ে দেব। আর এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি বাটা মশলা ব্যবহার করব না, তো আমি গোটা রসুন দিয়ে দিচ্ছি। রসুনগুলো কিন্তু যখন খিচুড়িতে খাবো তখন হচ্ছে গোটা গোটা থাকবে, ভাতের সঙ্গে ভালো লাগবে। সবগুলো দিচ্ছি। বন্ধুরা ভিডিওটা শুরু থেকে এটা লাইক ডান করে দিবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না, অ্যাড আসলে অ্যাড সহ দেখবেন। আশা করি বন্ধুদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি সবগুলোই দিয়ে নিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি হাতে মেখে খিচুড়িটা বানাচ্ছি, যেহেতু আমার শরীরটা ভালো নয় তো তো রান্না করতে ভালো লাগছে না। তো আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি, দু চামচ দিলাম, একটু গুঁড়ো লঙ্কা দিলাম। এবার আমি সরিষার তেল দিয়ে দেব।
বন্ধুরা নিশ্চয়ই জানেন, শরীর অসুস্থ থাকলে কিছুই ভালো লাগে না, খেতেও ভালো লাগে না এবং রান্না করতেও ভালো লাগে না। এগুলো আমি হাতের সঙ্গে মানে হাতের সাথে মেখে নিব। তো আমি এগুলো হাতের সাথে মেখে নিব। বৃষ্টি আসছে, শীতকাল যেহেতু, শীতকালে বৃষ্টি আসছে, তার মানে খিচুড়িটা একটু ভালো লাগবে মুখে। তো আমার মাখানো হয়ে গিয়েছে, এবার আমি পানি দিয়ে দেব। তো আমি যেরকম পানি লাগবে সেভাবে পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা এরকম দিলাম। পাঁচশো গ্রাম ছিল চাল, পাঁচশো একটু কম ছিল, নশো গ্রাম মতন হবে। তো আমি এটা এবার হচ্ছে চুলার পরে দিয়ে দেবো। তো এবার আমি চুলার পরে দিয়ে দেবো। আমি সরাটা দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে ভাতটা খিচুড়িটা হতে থাকুক, তারপরে আবার ফিরে আসি। তো আমি তেজপাতা দিব, তেজপাতাটা দেওয়া হয়নি। আর এদিকে কিছু গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে দিলাম। এবার আমি ফিরে আসি। খিচুড়িটা ফুটে এসেছে, জানি না কতদূর কী হয়েছে। নেড়ে চেড়ে দিলাম, এটা ফুটতে থাকুক। তো দেখেন বন্ধুরা, আমার খিচুড়ি হয়ে এসেছে, দারুণ হয়েছে। তো এদিকে আমি ডিম ভেজে নিচ্ছি, খিচুড়ি করছি যেহেতু ডিম তো ভাজতেই হয়। খিচুড়ি হয়েছে, মেয়ে বলছে মা খিচুড়ি যতক্ষণ করেছো আমি কলার পাতাতে খাবো। তো আমি এখন বলছি বৃষ্টি হচ্ছে, কলা পাতা কোথায় পাবো? তো বলছে কেন, তুমি তো একটা কলা পাতা কিনেই আনছো, তা আমি সেই কলা পাতাতেই খাবো। তো ভাবলাম ঠিকই বলেছে মেয়ে, তা আমি মেয়ের জন্য বেড়ে নিচ্ছি কলা পাতায়।
তো আমি কলা পাতা বেড়ে নিয়েছি মেয়ের জন্যে। তো মেয়ে খাবে, আমি কি খাবো না? নিশ্চয়ই খাবো। তো আমি এদিকে আমি আমারটাও বেড়ে নিচ্ছি। তো মেয়ের জন্য আমি ডিম ভাজা দিয়ে দিলাম। তো আমার জন্য আমি একটা মাছ নিয়ে নিলাম, মাছের পিস। বন্ধুরা, কেমন হয়েছে আমার ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।